দুই দাঁতের মাঝখান বরাবর যে ফাঁকা থাকে, যে গ্যাপ থাকে, সেটা আমরা কিভাবে চিকিৎসার মাধ্যমে কারেকশন করতে পারি? যদি আমাদের সামনের দাঁতের মাঝখানে একটি বড় গ্যাপ থাকে, মানে একটি দাঁতে যদি বড় একটি গ্যাপ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আরেকটি পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে লাইট কিউর কম্পোজিট ফিলিং দিয়ে সামনের দুই দাঁতের মাঝ বরাবর ফাঁকটাকে কিন্তু আমরা বন্ধ করতে পারি। আমরা যদি এই ফিলিংটাকে, কম্পোজিট ফিলিংটাকে নিখুঁতভাবে করি, তাহলে কিন্তু এটা বোঝার কোনো উপায় নেই যে এখানে দুই দাঁতের মাঝখানে গ্যাপ ছিল। এটার একটি সুবিধা হচ্ছে এটা এক ভিজিটে কমপ্লিট করা সম্ভব, মানে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আমরা দুই দাঁতের মাঝখান বরাবর গ্যাপটা কম্পোজিট ফিলিং দিয়ে ক্লোজ করতে পারবো। তাছাড়া এটা খরচের দিক থেকে কিন্তু ফিক্সড ব্রেসেসের তুলনায় অনেক কম। আর যদি আমরা নিখুঁতভাবে ফিলিং করতে পারি, রোগীরা কিন্তু অনেক স্যাটিসফাইড হয় ডাক্তারের প্রতি এই ফিলিং করে। ফিলিং করার পরে দেখে কখনোই বোঝা যায় না যে দুই দাঁতের মাঝখানে কোনো গ্যাপ ছিল। তাই আমরা দুটি পদ্ধতিতে দাঁতের গ্যাপ সাধারণত ফিল আপ করতে পারি। একটি হচ্ছে একাধিক দাঁতে যদি গ্যাপ থাকে তখন আমরা ফিক্সড ব্রেসেসের পরামর্শ দিব। আর যদি কোনো একটি দাঁতে সামনের দিকে কোনো একটি দাঁতে বড় গ্যাপ থাকে তখন আমরা লাইট কিউর কম্পোজিট ফিলিং এর পরামর্শ দিব। ধন্যবাদ সবাইকে, আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি। আগামী দিনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি থাকবো আপনাদের সাথে।